নমস্কার। আজকের গল্পটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের ধর্মাধর্ম। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, ঝিরে ঝিরে বৃষ্টি, মাঝে মাঝে থেমে যায়, কিন্তু আকাশ পরিষ্কার হয় না। এরকমভাবে সারাদিন চলার পর সন্ধ্যের সময় থেকে একেবারে দুর্যোগ শুরু হলো। এইসব দিনে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না, শুয়ে বসে আলস্য করার দিন। তবু এইসব দিনেও চুরি ডাকাতি মারামারি হয়, থানায় লোকজন আসার বিরাম থাকে না। এই তল্লাটে এখনও বিজলি বাতি আসেনি। দুটো হারিকেন জ্বলছে টেবিলে, মাঝে মাঝে হাওয়ার দাপটে সে দুটোর নিবু নিবু অবস্থা। রহমান সাহেব বললেন, এই দরজা জানলা সব বন্ধ করে দে। তারপর রহমান সাহেব ডায়েরি বইটা সরিয়ে রেখে টেবিলের উপর পা তুলে দিলেন। কোমরে বেল্ট আলগা করে দিয়ে বললেন, যথেষ্ট কাজ হয়েছে, আর পারি না। এই আলী, আলী, মুড়ি কিনে নিয়ে আয় তো। আলীর চেহারা রোগা চিমসে মতন, বয়স বোঝা যায় না, 30ও হতে পারে, 50ও হতে পারে। কোনোরকম হুকুম শুনলে সে অতি ব্যস্ত হয়ে দৌড়াদৌড়ি শুরু করে। আলী এসে দারোগা সাহেবের টেবিলের সামনে দাঁড়ালো। রহমান সাহেব বিশাল চেহারার পুরুষ, টকটকে ফর্সা রং, নাকের নিচে পুরুষ্ট গোঁফ, কথা বলেন বাজখাই গলায়, কিন্তু মানুষটি ভালো। সাধারণ লোক এসেও রহমান সাহেবের কাছে প্রাণ খুলে কথা বলতে পারে। রহমান সাহেব পকেট থেকে একটি টাকা বার করে দিয়ে বললেন, 8 আনার মুড়ি নিয়ে আয়, আর 8 আনার তেলে ভাজা, গরম দেখে আনবি, গরম যদি না পাস তো দাঁড়িয়ে থেকে ভাজিয়ে আনবি, বুঝলি? আলী হাত জোর করে বলল, জি। রহমান সাহেব হাসি মুখে বললেন, 10 মিনিটের বেশি সময় লাগলে তোর গর্দান নেব, যা দৌড়ে যা, ছাতা নিয়ে যাবি। আলী চলে যাওয়ার পর রহমান সাহেব অন্যমনস্কভাবে পা নাচাতে লাগলেন। এসআই ধীরেন সাহা 3 দিন ধরে জ্বরে পড়ে আছে। Literate constable Jagadish Tripathi transfer হয়ে যাওয়ার পর এখনও নতুন লোক আসেনি। কদিন ধরে থানার সব কাজ রহমান সাহেবকে একা সামলাতে হচ্ছে। টেবিলের ওপাশের বেঞ্চে জনাপাঁচেক ছিচকে চোর, দাঙ্গাবাজ আর দালাল বসে আছে চুপ করে। এরা সবাই জানে এখন দারোগা সাহেবের খিদে পেয়েছে, এখন বিরক্ত করা ঠিক নয়। কনস্টেবল হরনাথ আর সিদ্দিকী থানার দরজার সামনে দাঁড়িয়ে খৈনি বিনিময় করছে। হরনাথের আজ নাইট ডিউটি, সিদ্দিকীর এখন ছুটি হবার প্রায় সময় হলো, কিন্তু দারোগা সাহেব মুড়ি কিনতে পাঠানোয় সে আরও কিছুক্ষণ থেকে যেতে চায়। আলী বেশ তাড়াতাড়ি এসে পড়েছে। টেবিলের উপর খবরের কাগজ বিছিয়ে তার উপর মুড়ি ঢালল। গরম গরম আলুর বড়া এনেছে। রহমান সাহেব এক মুঠো মুড়ি গালে ফেলে বললেন, কাঁচা মরিচ কই, মরিচ আনিসনি?
আলী বলল, জি না। রহমান সাহেব ধমকে বললেন, তোর বুদ্ধি শুদ্ধি হবে কবে? হ্যাঁ, কাঁচামরিচ ছাড়া কি মুড়ি খাওয়া যায়? যা কাঁচামরিচ নিয়ে আয়। আলী আবার দৌড়ে গেল। রহমান সাহেব বললেন, কই হে হরনাথ, সিদ্দিকি, এসো এদিকে, নাও। চোর ছেচর দালালরা সামনে টুলে নিঃশব্দে বসে আছে। রহমান সাহেব সেদিকে একবার তাকালেন। তিনি ভদ্রলোক, অন্যদের সামনে একা একা খেতে পারেন না। বললেন, ও হরনাথ, ওদের দাও এক মুঠো করে, অনেকক্ষণ ধরে বসে আছে। দারোগা সাহেবের নিজের পয়সার কেনা মুড়ি চোর চেচরদের খাওয়ার ব্যাপারটা হরনাথের একেবারেই পছন্দ হয় না। সে খুবই ছোট ছোট মুঠোয় মুড়ি তাদের হাতে দিয়ে অবজ্ঞার সঙ্গে বললে, এই নাও, খাও, দারোগা সাহেব দিচ্ছেন। আলী আবার যখন ফিরে এলো তখন মুড়ি প্রায় সব শেষ। রহমান সাহেব হাসতে হাসতে বললেন, নুন আনতে পান্তা ফুরিয়ে গেল যে, তাহলে আবার মুড়ি আনবি নাকি? বাদলার দিনে মুড়ির মতন। আলীর সঙ্গে সঙ্গে আরেকজন লোক এসেছে, অন্ধকারে দাঁড়িয়ে আছে। রহমান সাহেব জিজ্ঞেস করলেন, ওকে? লোকটা এগিয়ে এসে বলল, হুজুর, আমি প্রতাপ সিং। লোকটা ধুতি পরা, রোগা, খেতে না পাওয়া চেহারা, বাংলা ছাড়া কোনো ভাষাই জানে না। এই লোকের নাম প্রতাপ সিং শুনলে একটু অবিশ্বাস্য মনে হয়, কিন্তু মুর্শিদাবাদ জেলায় নানা জাতের লোকের মিশ্রণ হয়েছে। নবাবী আমলে কত রাজপুত, পাঠান, পাঞ্জাবি এখানে এসেছিল ভাগ্যের সন্ধানে। তাদের অনেকেরই বংশধর এখন ভেত বাঙালি হয়ে মিশে গেছে সাধারণ লোকের মধ্যে। প্রতাপ সিং লোকটা আগে ছিল ছিঁচকে চোর, এখন সে পুলিশের ইনফর্মার। জিয়াগঞ্জে একটা বিড়ির দোকান খুলেছে। প্রতাপ সিংকে এই সময় রহমান সাহেব ঠিক পছন্দ করলেন না। লোকটা প্রায়ই নানান উড়ো খবর নিয়ে আসে। রহমান সাহেব জিজ্ঞেস করলেন, তোমার কি চাই? প্রতাপ সিং দুপা এগিয়ে এসে বলল, সাহেব, পাকা খবর আছে। কি বলো না? প্রতাপ সিং রহমান সাহেবের একেবারে কানের কাছে এসে ফিস ফিস করে কি বলতে লাগল। রহমান সাহেব টেবিল থেকে খুঁটে খুঁটে মুড়ির ভাঙ্গা দু এক টুকরো মুখে দিতে লাগলেন। হঠাৎ উত্তেজিতভাবে একসময় বললেন, সত্যি? আজ্ঞে, আমি নিজের চোখে দেখে এসেছি। এর আগেও তো অনেকবার নিজের চোখে দেখেছ।
এবার কোনো ভুল নেই। রহমান সাহেব ব্যস্ত হয়ে বেল্ট বেঁধে উঠে দাঁড়ালেন, হাঁক দিলেন, দরওয়াজা! আলী দৌড়ে এসে বলল, হুজুর। চল আমার সঙ্গে। আর কে যাবে? হরনাথ? হরনাথ বলল, তাহলে থানায় কে থাকবে? ঠিক কথা, থানায় একজন কারো থাকা দরকার। হরনাথের সেই ডিউটি। এদিকে একজন আর্মড কনস্টেবল সঙ্গে নিয়ে যাওয়া উচিত। আলীটা কোনো কর্মের না, তাহলে সিদ্দিকই চলুক। সিদ্দিকির ডিউটি অফ হয়ে গেল, সে আপত্তি করল না। জেলার এসপির কাছে অনেকবার দরবার করেও এ থানার জন্য এখনও জিপ পাওয়া যায়নি। সাইকেলেই দারোগাকে কাজ সারতে হয়। তিনটে সাইকেল বেরোলো। সিদ্দিকি তার সাইকেলের পেছনে তুলে নিল প্রতাপ সিংকে। প্রতাপ সিং খবর এনেছে শিবমঙ্গলের। গত এক বছর ধরে অনেক চেষ্টা করেও শিবমঙ্গলকে ধরা যাচ্ছে না। শিবমঙ্গল সাধারণ কোনো ক্রিমিনাল হলে এই ঝড় বাদলার মধ্যে রহমান সাহেব নিশ্চয় তার খোঁজে বেরোতেন না। খাস দিল্লি থেকে সার্কুলার এসেছে শিবমঙ্গলের নামে। সে দেশের দামি দামি জিনিস বিদেশে পাচার করে। হাজার দুয়ারির মিউজিয়াম থেকেও সে জিনিস চুরি করেছে। বৃষ্টির তেজ বেশি নেই, ঝোড়ো হাওয়া বইছে সমানে, রাস্তাঘাট ঘুটঘুটে অন্ধকার। রহমান সাহেব জিজ্ঞেস করলেন, এবার কোন দিকে? প্রতাপ সিং বলল, হুজুর, হাটখোলার পেছনে ঠিক গঙ্গার ধারে চপলার ঘরে। রহমান সাহেব অবাক হলেন। চপলাকে তিনি চেনেন। হাটখোলার পেছনে যে 3-4 ঘর বেশ্যা আছে, চপলা তাদের একজন। নেহাতই দুস্থ হাটুরে লোকজন শুধু যায় ওদের কাছে। শিবমঙ্গল সেখানে কি করছে? শিবমঙ্গল দুর্ধর্ষ চোর হলেও বয়সে বৃদ্ধ। বহুকাল ধরে সে এ কাজ করে পুলিশের চোখে ফাঁকি দিয়ে বেড়াচ্ছে। কিন্তু তার বয়স এখন 60 বছরের কম নয়। সে বেশ্যার ঘরে ফাঁসবে কেন? প্রতাপ সিং বললেন, হুজুর, চপলা ওর মেয়ে। রহমান সাহেব স্তম্ভিত হয়ে গেলেন। চোর হোক যাই হোক, তিনি শুনেছিলেন শিবমঙ্গল খানদান বংশের লোক। শিবমঙ্গলের এক চাচা কলকাতায় বেশ বড় ব্যবসায়ী। আরেক চাচার স্বদেশী আমলে কালাপানি হয়েছিল। আজাদির পর বেঁচে থাকলে নিশ্চয়ই মন্ত্রী হতো। একই পরিবারের মানুষ এরকম হয়? শিবমঙ্গলের পদবী সিং, কিন্তু তার পরিবারের কেউ কেউ এখন সিংয়ের বদলে সিংহ লিখে পুরোপুরি বাঙালি বনে গেছে। বেশ্যাদের ঘরগুলো বেশিরভাগই অন্ধকার। এই রাতে আর খদ্দের জোটেনি। দরজা জানালা বন্ধ করে বৃষ্টির মধ্যে আরাম করে ঘুমোচ্ছে। চপলার ঘরেরও দরজা জানালা বন্ধ, কিন্তু ক্ষীণ আলোর রেখা দেখা যায়। সাইকেল থেকে নেমে রহমান সাহেব হেঁটে এগুতে লাগলেন। প্রতাপ সিংকে জিজ্ঞেস করলেন, তুমি খবরটা পেলে কি করে?
প্রতাপ সিং একটু লজ্জা না পেয়ে বলল, আমি চপলার ঘরে আসি মাঝে মাঝে। আজও এসছিলে? জি হুজুর। তারপর? দেখলাম চপলার ঘরে লোক আছে, তাই কৌতূহল হলো। পেছনের বেড়ার ফাঁক দিয়ে উকি মেরে দেখলাম। হঠাৎ থেমে গিয়ে প্রতাপ সিং বলল, আপনি দরজায় ধাক্কা মারুন, আমি আর যাব না। কথাটা বলেই প্রতাপ সিং দ্রুত পেছন ফিরে অন্ধকারে মিলিয়ে গেল। রহমান সাহেব সেদিকে তাকিয়ে একটু হাসলেন। এই প্রতাপ সিংয়ের মতন আরেকটা লোক কি কেউ খুঁজে আনতে পারবে? নিজে চোর ছিল, এখন অন্য চোরদের ধরিয়ে দেয়। চপলার কাছে আসে, কিন্তু এখানকার অন্য মেয়েদের কাছে আসে না। তাহলে তো অন্য ঘরে ঢুকে পড়লেই হতো। চপলার জন্য নিশ্চয়ই তার একটু টান আছে। চপলার বাবা এসেছে বলে সে পুলিশে খবর দিতে গেল ইনাম পাওয়ার লোভে। এসব মিটে গেলে ও নিশ্চয়ই আবার একদিন চপলার ঘরে আসবে। চপলার বাবা ধরা পড়ার জন্য দুঃখ প্রকাশ করবে। রহমান সাহেব আলিয়ার সিদ্দিকিকে বললেন, তোমরা পেছন থেকে দাঁড়াও, বুড়ো বেটা যদি পালাবার চেষ্টা করে সোজা গুলি করবে। তিনি নিজে গিয়ে চপলার ঘরের দরজায় ধাক্কা দিলেন। ভেতরে ফিসফিস কথা হচ্ছিল, হঠাৎ থেমে গেল। আবার একবার ধাক্কা দিতেই ভেতর থেকে চপলা বলল, হবে না, হবে না, সারা রাতের লোক আছে। রহমান সাহেব এবার জোরে ধাক্কা দিলেন। দরজা একটু খুলতেই তিনি ঠেলে ঢুকে পড়লেন। ঘরের ঠিক মাঝখানে শিবমঙ্গল খেতে বসেছিল। দারোগাকে দেখে উঠে দাঁড়ালো। বেশ বড় একটা পোরসিলিনের প্লেটে তাকে ডাল, ভাত, আলু সেদ্ধ দিয়েছে। শিবমঙ্গল দু এক গারাস মুখে দিয়েছিল মাত্র। পাশে দুটো বেশ বড় রূপোর বাটিতে ছানা আর দই। শিবমঙ্গল এঁটো হাতে চুপ করে দাঁড়িয়ে আছে। চপলার মুখখানা ভয়ে রক্তশূন্য। রহমান সাহেব ডাকলেন, সিদ্দিকি, সিদ্দিকি। সিদ্দিকি রাইফেল হাতে নিয়ে ঘরে ঢুকল। রহমান সাহেব তাকে বললেন, ওর পাশে দাঁড়াও। সিদ্দিকি কাছে গিয়ে শিবমঙ্গলের কাঁধের কাছটা খামছে ধরল। চপলা প্রায় কেঁদে উঠল, বলল, বাবু, ওকে খাবারটা খেয়ে নিতে দিন, মুখের ভাত। রহমান সাহেব বললেন, মুসলমান ওকে ছুঁয়ে দিয়েছে, এখন কি ও আর খেতে পারবে? শিবমঙ্গল বলল, বড় খিদে পেয়েছে আজ, না খেলে হাঁটতেই পারবো না। সিদ্দিকি, ছেড়ে দাও ওকে।
শিবমঙ্গল সঙ্গে সঙ্গে আবার বসে পড়ল। দু তিন গারাস খেয়ে আবার মুখ তুলে বলল, এই চপলা, ঘরে বসবার আর কোনো জায়গা নেই? দারোগা সাহেব ওই খাটে বসবেন না? চপলা আরেকটা আসন পেতে দিল মাটিতে। আসামির মুখোমুখি মাটিতে বসে পড়াটা হাস্যকর। তবু রহমান সাহেব সেখানে বসলেন। হুজুর, চা পানি কিছু খাবেন? না। শিবমঙ্গল খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। চপলা বাটিতে করে আরও খানিকটা ভাত এনে বলল, আর একটু ভাত নাও। শিবমঙ্গল বলল, দে, ডাল আছে আর? আছে। রহমান সাহেব তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। মেয়ে তার বাবাকে যত্ন করে খাওয়াচ্ছে। চপলাকে দেখলে এখন আর পাঁচটা গেরস্থ ঘরের মেয়ে বলেই মনে হয়। আজ সে গালে রং মাখেনি, ঝেলঝেলে নাইলনের শাড়ি পরেনি, আট পরে একটা লাল পেরে শাড়ি পরে আছে। যদিও সে নিজের বাবার সম্পর্কে বলেছিল সারা রাতের লোক। রহমান সাহেব শিবমঙ্গলের খাওয়া দেখে মুখ টিপে হাসলেন। সস্তা চিনে মাটির প্লেটেই এখন অনেকের জোটে না, আর এখানে একেবারে খাঁটি পোরসিলিনের প্লেট, দুটো রূপোর বাটি। খানদান বংশ তো। জল দিয়েছে অবশ্য কাচের গ্লাসে। শিবমঙ্গল নিশ্চয়ই এতদিনে অনেক টাকার কারবার করেছে। সেসব টাকা সে কি করে ওড়ায় কে জানে। তার মেয়েকে এ হাটখোলায় ঘর নিতে হয়। প্লেট ও বাটি দুটো চেটেপুটে শেষ করল শিবমঙ্গল। তারপর বলল, হুজুর হাত ধুয়ে আসি। রহমান সাহেব সিদ্দিকিকে সঙ্গে যাওয়ার জন্য ইশারা করলেন। তারপর আলীকে ডেকে বললেন, এই প্লেট আর বাটি দুটো তুই নিজে ধুয়ে নিয়ে আয়, থানায় নিয়ে যেতে হবে। একটা হিন্দু চোরের এঁটো বাসন ধোয়ার কথায় আলীর মুখে চোখে আপত্তির ভাব ফুটে ওঠে। রহমান সাহেব ধমক দিয়ে বললেন, যা বলছি তাই কর। চপলা বলল, আমি ধুয়ে দিচ্ছি, দরজার সামনেই। রহমান সাহেব জিজ্ঞেস করলেন, আর সব জিনিসপত্র কোথায়? চপলা বলল, আমি তো কিছু জানি না। রহমান সাহেব কটমট করে তাকালেন চপলার দিকে। তার মুখভঙ্গি দেখলে সবাই ভয় পায়। চপলা ভয় পেল না। সে হেসে বলল, আমার কি দোষ? চপলার কি দোষ তা রহমান সাহেব জানেন না। চপলার ঘরে নানা রকম গুন্ডা বদমাশ ধরনের লোকও নিশ্চয় আসে। সকলকে ভয় পেলে এতদিন তার পক্ষে বেঁচে থাকাই সম্ভব হতো না। সেজন্য সব কিছুই মেনে নিয়েছে।
শিবমঙ্গল তোমার বাবা? হ্যাঁ। তোমার মা কোথায়? অনেক দিন নেই। শিবমঙ্গল এখানে থাকে? তার নিজের আর কোনো থাকার জায়গা নেই? ছিল এক সময়, এখন নেই। শিবমঙ্গল হাত ধুয়ে ফিরে আসতেই রহমান সাহেব উঠে দাঁড়ালেন। কোনো কথা না বলে তার গালে বিরাট জোরে এক চড় কষালেন। শিবমঙ্গলের উপর তিনি হঠাৎ অসম্ভব রেগে গেছেন। লোকটা শুধু চোর বলে নয়, চোর ডাকাত তিনি অনেক দেখেছেন। নিজের মেয়েকে বেশ্যা বানিয়ে আবার তার বাড়িতেই এসে এইরকমভাবে তৃপ্তি করে খাবার দৃশ্য তার সহ্য হলো না। এই মেয়েটির জন্য কোনো অভিযোগ কিংবা দুঃখবোধ পর্যন্ত নেই। অত জোরে চর খেয়ে শিবমঙ্গল ঘুরে পড়ে যাচ্ছিল। গালে হাত দিয়ে কিছুক্ষণ ঝিম মেরে রইল। লোকটির মাথায় অনেক চুল পেকে গেলেও শরীর বেশ মজবুত আছে। মুখ দেখলে চোর ডাকাত মনে হয় না। ভালো সাজ পোশাক পরে পাঁচজন ভদ্রলোকের সঙ্গে মিশে থাকলে অনেকেই তাকে সম্মান করে কথা বলবে। সেটাই ওর চুরি করার টেকনিক। নানান ছদ্ম পরিচয়ে পুরানো বনেদি বাড়িগুলোতে ঢুকে পড়ে, তারপর মূল্যবান জিনিসপত্র সরায়। রহমান সাহেব কর্কশভাবে বললেন, মালপত্র কোথায়? মারবেন না, দিচ্ছি। নিচু হয়ে খাটের তলা থেকে শিবমঙ্গল একটা কাপড়ের পুঁটলি বার করল। গিট খুলতেই তার ভেতর ঝকঝকে কয়েকটা রূপোর ছুরি, কাঁটা, একটা হাতির দাঁতের নস্যদান, ঝেঁটপাথরের দুটো পুতুল, অনেক কারুকার্যময় খাপওয়ালা একটি শৌখিন ছুরি। এইসব? হ্যাঁ হুজুর। মাত্র এই কয়েকটা জিনিস চুরির দায়ে শিবমঙ্গলের বড়জোর মাস ছয়েক জেল হতে পারে। শিবমঙ্গল অনেক গভীর জলের মাছ, ধরা পড়ার জন্য সে সবসময় তৈরি হয়েই থাকে। সামান্য কিছু জিনিসপত্র হাতের কাছেই রেখে দেয়। রহমান সাহেব তাকে মারার জন্য আবার হাত তুলতেই সে নিচু হয়ে বলল, সত্যি হুজুর, আর কিছু নেই। আর কটা পাথরের পুতুল আছে, তার দাম বেশি নয়। পুতুলগুলো বেরোলো কাঠের আলমারির পেছন থেকে। শিবমঙ্গলই বার করল। কোনো পুরনো মন্দিরের গা থেকে ভেঙে নেওয়া টেরাকোটার মূর্তি। সাহেবদের কাছে এগুলোর দাম আছে। রহমান সাহেব বুঝলেন এগুলো দ্বিতীয় সেট, এও সাজিয়ে রাখা। আসল জিনিস এখনও বেরোয়নি। শিবমঙ্গলের চোখের দৃষ্টি চঞ্চল। আলিয়ার সিদ্দিকিকে হুকুম দিলেন ঘর খুঁজে দেখার জন্য। চপলার একটি মাত্র টিনের সুটকেস, একটি আলনা ও একটি কাঠের আলমারি। এসব খুলে দেখতে বেশিক্ষণ সময় লাগে না। আর কিছু নেই, শুধু আরেকটা রূপোর চামচ ছাড়া। এটা বোধহয় চপলা তার বাপকেও না জানিয়ে লুকিয়ে রেখেছিল। শিবমঙ্গলের চোখ দেখলে তাই মনে হয়।
রহমান সাহেব টর্চ জ্বালিয়ে সমস্ত অন্ধকার আনাচ কানাচ দেখছেন। মেঝেতে গর্ত থাকাও বিচিত্র কিছু নয়। তন্ন তন্ন করে দেখছেন কোথাও মাটি খোঁড়ার চিহ্ন আছে কিনা। দরজার উপরেই কুলঙ্গিতে কি একটা ঠাকুরের মূর্তি ফুল বেলপাতায় ঢাকা। সেখানে যতবার টর্চের আলো পড়ছে কি যেন ঝকঝক করে উঠছে। ওখানে কিছু লুকিয়ে রাখাও বিচিত্র নয়। রহমান সাহেব স্থিরভাবে সেদিকে টর্চ ফেলে চিন্তা করতে লাগলেন। তারপর চপলাকে বললেন, ওখানে কি ঠাকুর আছে সরাও, পেছনে কি আছে দেখব। চপলা বলল, আমি ঠাকুর ছোঁব কি করে? ঠিক, বেশ্যা কি কোনো ঠাকুর দেবতার গায়ে হাত ছোঁয়াতে পারে? ওদের ধর্মে বড় কড়াকড়ি। তাহলে ওখানে ঠাকুর বসালো কে? বামন ঠাকুরকে দিয়ে বসিয়েছি। রহমান সাহেব আফসোস করতে লাগলেন, সিদ্দিকির বদলে কেন হরনাথকে নিয়ে এলো না? হরনাথ যাতে ব্রাহ্মণ, সে পুলিশ হলেও ঠাকুরের গায়ে হাত ছোঁয়ালে অন্যায় ছিল না। তিনি নিজে কিংবা আলী বা সিদ্দিকি তো হিন্দু ঠাকুর ছুঁতে পারেন না। শিবমঙ্গল নিজেই বলল, আমি সরিয়ে দিচ্ছি, দেখুন না হুজুর, সন্দেহ রাখবেন কেন? শিবমঙ্গল চোর হলেও ঠাকুর দেবতা ছুঁতে পারে, তাতে বোধহয় কোনো অপরাধ নেই, কিন্তু তার মেয়ে পারবে না। শিবমঙ্গল ঠাকুরের মূর্তিটা মোটোয় চেপে ধরে ফুল বেলপাতা সরিয়ে দিল। তার পেছনে আর কিছুই নেই। দেখলেন তো, আর কিছুই নেই। রহমান সাহেব অন্যমনস্কভাবে শিবমঙ্গলের হাতের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ চমকে উঠলেন। ভালো করে সেদিকে টর্চ ফেলে মুখ দিয়ে একটা বিস্ময়ের শব্দ করলেন। ছোট্ট একটা কালী ঠাকুরের মূর্তি। মূর্তির জিভ আর চোখ দুটি খাঁটি সোনার, অপূর্ব সুন্দর মূর্তি। শুধু সেজন্যই নয়, এর মূল্য আরও অনেক বেশি। আকন্দপুরের জমিদার বাড়ির ঠাকুরঘর থেকে মূর্তি চুরি গেছে 2 সপ্তাহ আগে। সমস্ত কাগজে বড় বড় করে খবর বেরিয়েছে। প্রত্যেক থানায় সার্কুলার এসেছে। ২,৫০০ টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছে। শিবমঙ্গল বলল, এটা আমি নাটোরের মেলা থেকে কিনেছিলাম মেয়ের জন্য, পেতলের কাজ করা। রহমান সাহেব কটমট করে তাকালেন। এত বড় জিনিসের খোঁজ তিনি এখানে এসে পেয়ে যাবেন সেটা আশা করেননি। উল্লুকা পাট্টে, দে ওটা আমার হাতে দে। শিবমঙ্গল মূর্তিটা শক্ত করে ধরে বলল, হুজুর, হিন্দু ঠাকুর আপনি ছোবেন না। ঠাকুর আবার কি রে, ওটা তো চোরাই মাল, আমরা এটা রোজ পুজো করি। রহমান সাহেব হাত বাড়িয়েও আবার হাত সরিয়ে নিলেন। এসব বড় গোলমেলে ব্যাপার। হিন্দু ঠাকুর ছুঁয়ে দিলে সত্যি যদি কোনো গোলমাল হয়, ফুল বেলপাতা দিয়ে এটাকে যে পুজো করা হয়েছে তা ঠিক। শিবমঙ্গল অতি ধুরন্ধর।
শিবমঙ্গলকে বেদ্রক মারবার জন্য তার হাত নিষ্পিস করছিল, কিন্তু মারতে পারলেন না। লোকটা এখন ঠাকুর ধরে আছে। এই অবস্থায় ওকে ছোঁয়াই দোষের কিনা কে জানে। আলী দারোগা সাহেবকে বললেন, সরকার, আপনি ওতে হাত দেবেন না। রহমান সাহেব সিদ্দিকীকে বললেন, ভালো করে দেখো তো আকুন্দপুরের চোরাই কালী ঠাকুরের ডেসক্রিপশনের সঙ্গে মেলে কিনা। সিদ্দিকী বলল, কোনো সন্দেহ নাই। পুলিশের আগমনের খবর পেয়ে বাইরে কয়েকজন লোক উকিঝুঁকি মারছিল। রহমান সাহেব বাইরে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে বামুন কেউ আছে? লোকগুলো উত্তর না দিয়ে ধূপধাপ করে পালালো। রহমান সাহেবও জানেন মুসলমান প্রধান এলাকা, এখানে বামুন বিশেষ কেউ নেই। যে লোকটা তেলে ভাজা বিক্রি করে সে বোধহয় বামুন, কিন্তু এত রাত্রিতে তাকে কোথায় পাওয়া যাবে? তিনি চপলাকে জিজ্ঞেস করলেন, রোজ এই ঠাকুর পুজো হয়েছে? চপলা বলল, জাগ্রত ঠাকুর, পুজো না করলে ওলা ওঠা হবে না। রহমান সাহেব ভাবলেন, জাগ্রত ঠাকুর চুরি করে আনতে বিবেকের কোনো বাধা নেই, কিন্তু পুজো ঠিক করতে হবে। শিবমঙ্গলকে পুজো করার জন্য এনেছে না বিক্রি করার জন্য? কে পুজো করে? বামুন ঠাকুর, গঙ্গার ওপারে থাকেন। গঙ্গার ওপারে এমন কোন বামুন ঠাকুর থাকেন যিনি বেশ্যার ঘরে এসেও পুজো করে যান? মহৎ লোক নিশ্চয়ই। এখন তাকে পাওয়া যাবে কোথায়? তিনি শিবমঙ্গলকে বললেন, ওটা তোর হাতেই থাকুক, চল বাইরে চল। শিবমঙ্গল জোরে জোরে চেঁচিয়ে বলল, রহমান সাহেব, আপনি হিন্দুর ঠাকুর জোর করে নিয়ে যাবেন ঘর থেকে? দিনের বেলা হলে লোকটা বোধহয় একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধাবার চেষ্টা করত। এখন ফাঁকা হাট, লোকজন বিশেষ নেই। তিনি হুঙ্কার দিয়ে বললেন, দরকার হলে তোকে গুলি করে মেরে ফেলার হুকুম আছে আমার কাছে, চল। সিদ্দিকী মারতে যাচ্ছিল শিবমঙ্গলকে। রহমান সাহেব তাকে বাধা দিলেন। ছোঁয়াছুঁয়ির মধ্যে তিনি যেতে চান না। রাইফেলটা কাঠ ও লোহার, এটা দিয়ে ছুলে দোষ নেই। তিনি বললেন, রাইফেল দিয়ে ওর পেছনে গুঁতো মার। চপলা বলল, ঘর থেকে ঠাকুর নিয়ে গেলে আমার কি হবে দারোগা সাহেব? রহমান সাহেব বললেন, এটা আরেকজনের ঘর থেকে এসেছে, রাস্তা ছাড়ো। শিবমঙ্গল সাইকেলে উঠবে না। কালী ঠাকুর হাতে নিয়ে এসে মুসলমানের সঙ্গে এক সাইকেলে উঠবে কি করে? রহমান সাহেব বললেন, সবাই হেঁটে চলো।
বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছে, কালো হয়ে আছে আকাশ। 7 মাইল পথ এর মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে, উপায় বা কি? হরনাথকে সঙ্গে নিয়ে এলে এরকম ঝামেলায় পড়তে হতো না। হিন্দুদের জাগ্রত ঠাকুর থানাতেই বা কীভাবে রাখা যাবে? কোথা দিয়ে যে কোন দোষ বেরিয়ে যায়। থানায় ফিরেই তিনি এসআই ধীরেন সাহাকে জ্বর থেকে তুলবেন, তার আর হরনাথের হাতে সব চার্জ বুঝিয়ে দেবেন। এরকম ঝামেলায় তিনি জীবনে কখনো পড়েননি। কাদায় প্যাঁচ পেঁচে রাস্তা, সামনে কিচ্ছুই দেখা যায় না। শিয়ালের ডাকে কানে তালা লাগে যাবার উপক্রম। শিবমঙ্গল হঠাৎ থেমে পড়ে বলল, দারোগা সাহেব, আপনারা রূপোর জিনিসগুলো নিয়ে যান, আমাকে ছেড়ে দিন। চল হারামজাদা, একটা পুতুল নিয়ে আপনারা কি করবেন? এগো এগো বলছি। আমি এটা বিক্রি করব না, জাগ্রত ঠাকুর, বিক্রি করলে আমার হাতে কুষ্ঠ হবে, আমাকে ছেড়ে দিন। চল আগে চল। শিবমঙ্গল হাতটা উপরে তুলে বলল, তাহলে গোল্লাই যাক। কালী মূর্তিটা সে দূরে ছুঁড়ে দিয়েছে, নিজের হাতে সে প্রমাণ রাখতে চায় না। ঝুপ করে মূর্তিটা পড়ার শব্দ হলো। ওদের তিনজনের পুঞ্জীভূত রাগ এতক্ষণ ওর গায়ে হাত দিতে পারেনি, এখন আর কোনো বাধা নেই। সিদ্দিকি বলল, মার মার শালাকে। বন্দুকের কুঁদো দিয়ে ওর পিঠে ঘা দিল ধমাধম করে। আলী যেখানে সেখানে ঘুষি মারতে লাগলো। সত্যি সত্যি না ভান তা কে জানে। শিবমঙ্গল তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে গেল। রহমান সাহেব টর্চ হাতে দৌড়ে গেলেন যেখানে মূর্তিটা পড়েছিল সেই দিকে। একটু খুঁজতেই পাওয়া গেল, মূর্তিটা চিত হয়ে পড়ে আছে কাদার মধ্যে। সোনার চোখ দুটি টর্চের আলোয় জ্বলজ্বল করছে। তিনি নিচু হয়ে সেটাকে তুলতে গিয়েও নিজেকে সামলে নিলেন। এখানে কেউ দেখছে না, তবু দরকার কি? অন্যের ধর্ম, অন্যের ঠাকুর, কিন্তু তার ছোঁয়া যদি অপবিত্র হয়ে যায়। রহমান সাহেব হাঁক দিয়ে বললেন, এই তোরা ওটাকে সাইকেলে চাপিয়ে থানায় নিয়ে যা, হাত পা বেঁধে ফেল, খুব সাবধান কিন্তু, ও ভারী চালাক। ওকে লকআপে দিয়ে তেলে ভাজার দোকানের বামুন ঠাকুরকে খুঁজে বার করার চেষ্টা করবি, যদি না পাস শুধু হরনাথকে নিয়ে আসবি, এসআই সাহেবকে খবর দিবি। ওরা চলে যাওয়ার পর সেই ঘুটঘুটি অন্ধকারের মধ্যে রহমান সাহেব একা দাঁড়িয়ে রইলেন। ঝাঁক ঝাঁক মশা এসে তাকে আক্রমণ করল। তার সাইকেলটা রাস্তার ধারে পড়ে আছে। অন্য কোনো চোরাইমাল হলে তিনি সেটা অনায়াসে তুলে নিয়ে সাইকেলে চেপে থানায় পৌঁছে যেতেন। একটা পুতুল, শুধুই পুতুল। এই পুতুলের সামনেই অনেকে এসে কাঁদে, অনেকে কত কি মানত করে। কেউ কেউ বলে জাগ্রত ঠাকুর। কাদার মধ্যে পড়ে আছে সেই ঠাকুর, ধুয়ে মুছে পরিষ্কার জায়গায় রেখে দেওয়া কি অন্যায়?
শিবমঙ্গল যেটাকে ছুঁড়ে ফেলে দিল, একটু বুক কাঁপল না ওর। সাহেবদের কাছে মূল্যবান অ্যান্টিক হিসেবে বিক্রি হয়ে যেত। রহমান সাহেব মূর্তির চোখের উপর টর্চ ফেললেন। পাথরের মূর্তিতে সোনার চোখ ও জীব থাকায় ভারী সুন্দর সমন্বয় হয়েছে। আজকে অমাবস্যা। হঠাৎ রহমান সাহেবের একটু ভয় করতে লাগলো। নিজেই লজ্জা পেয়ে ভয়টাকে ঝেড়ে ফেলবার চেষ্টা করলেন। শৈশব থেকেই তিনি হিন্দুদের আচার আচরণ দেখেছেন। তার নিজের ধর্ম এসব কিছুর থেকে অনেক দূরে। শরীরের মধ্যে একটা শিরশিরে অনুভূতি হয়, কিন্তু তিনি এখান থেকে দূরে সরে যেতে পারছেন না। এই মশার কামড় ও অন্ধকারের মধ্যেও তাকে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ হরনাথ না আসে। হঠাৎ রহমান সাহেবের মনে হলো, শিবমঙ্গল, চপলা, সিদ্দিকী, আলী, হরনাথ কিংবা তার জীবনে যে কয়েকটা আলাদা বৃত্ত আছে, সেখানে ধর্ম আর অধর্মের বেশ পাশাপাশি জায়গা হয়ে যায়। তিনি নিজে যেন সেই মুহূর্তে তার জীবনের নিজস্ব বৃত্তের বাইরে এসে দাঁড়িয়েছেন। বিশ্ব সংসারে তিনি একা। এই অমাবস্যার অন্ধকারে তিনি যে পরধর্মের বিগ্রহের প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকতে পারছেন, এজন্য তার একটু গর্ব হলো। কেউ দেখছে না, তবু তাতে কিছু আসে যায় না। গল্পটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবেন। আর আমার গল্প পাঠের এই প্রচেষ্টা আপনাদের যদি এতটুকু আনন্দ দিয়ে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।